যেমন এসেছিলে তুমি হাতে কিছু নিয়ে আসোনি, আর যেদিন তুমি মায়ামোহ সংসার ছেড়ে চলে যাবে সেদিনও কিন্তু তুমি কিছু নিয়ে যাবে না, সাথে যাবে শুধু তোমার কর্মফল। ভালো যদি বাঁচতে হয় একজনই বাসে, তিনি হলেন আমার বিশ্বের স্রষ্টা মালিক ভগবান। যদি বলে বাবা এত বড় কথা কেন বললাম, বলেন তো প্রত্যেকের ভালোবাসায় কোনো না কোনো কিছু চাওয়া পাওয়া আছে, কিন্তু আমার ভগবানের ভালোবাসায় বাবা কোনো চাওয়া পাওয়া নেই। ভক্তকে নিঃস্বার্থভাবে ভালোবাসে কেন না, ভক্ত আসবার আগে বাবা আমার ভগবানই তো ভেবে রেখেছে। আপনারা প্রশ্ন করবেন কেন মৌমিতা জন্ম নিয়ে তো আমার মার কোলে বসেছি, মার দুগ্ধ পান করেছি, তাহলে আমার মা আমার জন্য ভেবেছে? বলে না, ওটা তোমার মা ভাবেনি। মা যদি ভাবতো, এখানে আমরা অনেক মা আছি, আমিও একজন মা, তাহলে এতগুলো মা আমরা আছি, যারা যারা জগতে মা হয়েছি তারা জানি মা।